এদেরকে সামান্যতম বিবেক নাই? এরা কি কোনোদিন পড়ালেখা করবে না? আল্লাহ দিন সম্পর্কে জানবে না? কোনটা আকীদা পোষণ করতে হবে সেটা কি তারা শিখবে না? সমস্যা হচ্ছে একটাই, বাংলার মানুষ সব শিখে, আমলও শিখে, কিন্তু আকীদা শিখে না। বাংলার মানুষ আকীদার ক্ষেত্রে যত ছাড় দিতে পারে, আমলের ক্ষেত্রে কোনো ছাড় দিতে রাজি নেই। আকীদার ক্ষেত্রে ছাড় দেয়, একে অপরকে আকীদাতে ছাড় দিতে পারলে, কোনো একটা কথা শুনলে আকীদাতে ছাড় দিয়ে দেয়। আকীদাতে কোনো ছাড় জায়গা, আকীদা কোনো ছাড় দেওয়া যাবে? যাবে না। আমাদেরকে সালাফি আকীদা গ্রহণ করতে হবে। যেই আকীদায় সাহাবায়ে কেরাম ছিলেন, যেই আকীদা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এসেছে, আমাদেরকে ফিরে আসতে হবে সালফে সালেহিন নীতিতে, সালাফি মানহাজে, যেই মানহাজের উপরে কিয়ামত পর্যন্ত হক থাকবে এবং আমরা সবাইকে কিয়ামত পর্যন্ত এই মানহাজে প্রতিষ্ঠিত থাকার আহ্বান জানাবো। আল্লাহর কাছে দোয়া করি এই মানহাজের উপর যেন আল্লাহ সবাইকে ফিরিয়ে আনে। আল্লাহুম্মা আমিন।